Animal লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ চলে এসেছি উলুবেড়িয়াতে, উলুবেড়িয়া পাখি মার্কেটে, মানে পায়রা পশু পাখির মার্কেট। এখানে আপনি প্রত্যেক শনিবারই হয়। তাহলে আপনাদের চলে আসলাম এই ভিডিওতে কিছু কম দামি বা ভালো ভালো পায়রা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি শুরু করছি দেখুন, আর অবশ্যই এই হাটটিতে আপনারা ভিজিট করুন।
পেয়ার পাটটা রেডি পায়রা।
কত দাম রেখেছে জোড়াটা?
জোড়াটা দাম আছে দু হাজার টাকা, নিলে দাম হবে,
নিলে কম সম হয়ে যায়।
হ্যাঁ কম দাম হবে। এই নর আছে, এই মাদি আছে,
এর চোখের কোয়ালিটি দেখুন,
একদম হেভি কোয়ালিটি আছে।
এটা মাদি আছে।
এসব উড়াই লাইনের কালডুমা বাবা, বসে খাবার পায়রা নয়। এসব গরমে পাঁচ ছ ঘন্টা উঠবে এসব পায়রা।
আর কি আছে দেখাও।
ওইটার লাইন আলাদা, এটার লাইন আলাদা।
এটা কি কাল্লু মাছ? এটা সেয়া কাল্লু।
এটা সিয়া কালদুমা ঠোঁটের, এসব উড়াই লাইনের পায়রা,
চোখ তো সাদা একদম আছে নাকি?
একদম সাদা, একদম ফ্রেশ ক্লিয়ার চোখের পায়রা। এই উড়ানো যেমন আছে, নজরও তেমন আছে,
দুমটা দেখাও এর আবার।
একদম লেজ বাঁধা কান, কোনো ফাটাফুটির কোনো ব্যাপার নেই।
ঠিক আছে।
খুচরা কালদুমা নাপতা অরিজিনাল, একদম সাহারানপুরি নাপতা।
এটা
দেখো
এটা কি দাম কত রেখেছে এটা?
সাড়ে তিন হাজার টাকা দাম জোড়া, একদম ঘিয়ে চোখ, যেটা কোকড়াজি ঘিয়ে বলে।
এটা একদম ঘিয়ে চোখ তো নাকি? হ্যাঁ।
এই নর আছে, এই মাদি আছে। হ্যাঁ
কত দাম আছে এটা?
দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা। বলছি মাদিটা একটু কম বয়স আছে না?
মাদিটা পাটটা আছে, নটটা ধাড়ি এক দশে কমপ্লিট আছে।
হ্যাঁ, নটটার তো চোখ, নটটার তো চোখ সেই রকম একদম।
মাদিটা আট পরে একদম সব উড়োনা আছে বাবা, এইসব পায়রা সব উড়াই লাইন।
তো ওড়ার লাইনের পায়রা, এটা বসে খাবে না।
না না না, আর ওই খালি মুখের কথা নয়, আমার বাড়ি গেলে উড়িয়েও দেখিয়ে দিব।
বাহ, ঠিক আছে ঠিক আছে।
Number nine nine zero nine three eight one five four three zero, nine zero nine three eight one five four three zero.
তোমার নাম্বারটা তাহলে দিয়ে দাও। তোমার WhatsApp নাম্বার আছে কি না? এটা Call.
WhatsApp number, এটাই WhatsApp নাম্বার।
ঠিক আছে ঠিক আছে। দেখুন অনুপদার কাছে কালেকশন এসেছে, দেখো কালো নাপ্তা আছে এটা তো নাকি?
কালো জিরি আছে।
কালো জিরি, এটা নর নাকি?
এটা মাদা, এটা নয়।
ও, এর চোখটা একটু আলাদা মতো না? একদম সাদা ঘিয়ে চোখ,
বয়সটা কম বেশি আছে, আপ ডাউন আছে বলে এটা লাইট।
সাদা ঘিয়ে চোখ একদম।
পুরো একদম বিডিং এগুলো।
হ্যাঁ, একদম ডিম তারা পেঁয়াজ।
প্রাইস কত রেখেছো?
পেঁয়াজ আছে পঁচিশশো টাকা, নিলে কম ম্যানেজ হয়ে যাবে।
পঁচিশশো টাকা, কমসম হয়ে যাবে। প্রত্যেক শনিবারই দাদা বসে উলুবেড়িয়াতে। আর কি আছে একটু দেখো।
আর ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে, বলাই আছে।
হ্যাঁ হ্যাঁ, কালশিরার সাথে জড়িয়ে জোড়া আছে দুটো, কিন্তু সেমি চোখ তো এদের। তাহলে যদি জোড়া করে বাচ্চা করে বাচ্চা কেমন কি কেমন কালার আসবে?
বাচ্চা সব কালা এরকম কালশিরা বাচ্চা কাটে।
কালশিরা বাচ্চা কেটে যাবে। এই জোড়াটার দাম কত আছে?
এইটা ওই ছাব্বিশশো টাকা জোড়া আছে।
ছাব্বিশশো টাকা। বলছি কোনটার বেশি দাম, এইগুলোর বেশি দাম না এইগুলোর বেশি দাম হয়?
দাম সব এক, বেলার লাইনটা মেন।
যে কোয়ালিটি যতটা ভালো হবে সেই অনুযায়ী।
হ্যাঁ বিক্রি।
পায়রা আছে
এটা নাসলা লাইনের আছে নট,
এইসব পায়রা তো আর খুব রেয়ার।
আর পাওয়া যায় না, পুরোনো ব্লাডের পায়রা।
এই নটটা তো মনে হয় ভালোই বয়স আছে,
হ্যাঁ, পায়রা এখন তেজিয়ান আছে, নট যে গরম আছে নট.
যেন অনেক অনেক পায়রাগুলো একটু অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেরকম নয়। এই পায়রা কোয়ালিটিও সেরকম আছে। এটা দাম কত রেখেছে? এটা দাম কত আছে?
হুম, এটা আটশো টাকা দাম।
আটশো টাকা। সিঙ্গেল নটই আছে তাই তো? হাতে ধরে রাখা যাচ্ছে না এতই ছটপট করে। ঠিক আছে। কি পায়রা আছে এটা?
এটা কালাঙ্কা লাইনের ম্যাট আছে,
কালা কালা এনে ম্যাট আছে। এটা পুরো জিরিয়া কালার,
এটা পনেরোশো টাকা পেয়ার আছে।
পনেরোশো টাকা। তোমার নাম্বারটা একটু বলে দাও, নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, number nine one four three zero one four zero seven eight.
Nine one four three zero one four zero seven eight. আর ডিম বাচ্চা গ্যারান্টি তো লেগে থাকে,
আর যে কোনো পাখির জন্য আমার সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবে,
পাখি পায়রা অবশ্যই। ঠিক আছে
যে কোনো পাখির জন্য যোগাযোগ করলে পেয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে। এটা মন্ডির সাথে পেয়ার আছে, এটা নর আছে, নরের কোয়ালিটি দেখুন।
মাদি পঁচিশ হাজার টাকা দিয়ে কিনা ওই জিরিয়া মাদি, বুঝতে পারছো? আর নট দশ হাজার পাঁচশো টাকায় কিনা ওই ফ্যাঁসা নটটা।
এটা মাদি আছে।
ঘরে রোগ লেগে গেছিল, বুঝতে পারছো? সেই টাইমে মকাই চকা লেগে দিয়ে চলে এসেছিলি। পনেরো হাজার চেয়ে চলে দশ হাজার দিয়েছি, ছাইটালামগিরি করতে হলে।
দাম দাম কত রেখেছে জোড়াটা? আটশো টাকা। এটা মন্ডির সাথে পায়রা উলুবেড়িয়া আসে। দাদা তোমার নাম্বারটা একটু বলো।
Nine three
Nine three eight zero nine eight five one eight three.
nine eight five one eight two.
কোনো দাদা যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবো।
আজকেই বিক্রি করে দেবো।
রেগদার নর না মাদি দাদাটা? নর পায়রা আছে। যে দাদার নাম্বার দিলাম এক্ষুনি সে দাদারই পায়রা এটা। এটা আপনার পুরো সবুজ পায়রা আছে, এর মাদি নেই, সিঙ্গেল নর।
ঠিক আছে দাদা, এটা কি পায়রা আছে? এটা
এটা খৈরি যোগে পায়রা আছে,
হচ্ছে মুন্ডি সাদা, অসংখ্য কালো দানা আছে এর মধ্যে। দাম কত রেখেছে এটা?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। লাস্ট পর্যন্ত কত দাম এসেছে? দেড় হাজার এসেছিল সকালে। দেখুন এইসব পায়রাগুলো বেড়ে এসেছে। টোটালটা দাম কত রেখেছো?
চটিয়ালটা সাতশো টাকা।
সাতশো টাকা। মাদি না নর? টোটাল মাদি আছে সাতশো টাকা।
আরে আমার সাত মাস লেগেছে পায়রা।
এই ফেঁসেটা কত কি দাম আছে? ফেঁসে নট আটশো টাকা, মানে এটা জোড়া আছে তাই তো?
আটশো টাকা জোড়া। হ্যাঁ,
সবুজ পেয়ারটা একটু ধরে দেখাবে? দেখুন যে সবুজ নর, যে সবুজ পেয়ারটা আপনাদেরকে বলছিলাম সেটা দেখুন। দাদা তোমার বাড়ির বাইরে এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
এই তো বাচ্চা তো খাওয়াচ্ছে, বুঝতে পারা যায়।
হ্যাঁ, এর বাচ্চা কেমন কি উড়ে বলতে পারবে?
বাচ্চা ছ সাত ঘন্টা উঠছে।
বাচ্চা সবুজের মধ্যে পড়ে, সবুজ প্লাস হালকা লালি মতো না তো? ফুলশিরা মাদা আছে, হালকা চোখটা শখ করাবে ধরে। প্রাইস কত রেখেছো ওটা?
এটা বারোশো টাকা পিস মাদি ভাই।
বারোশো টাকা। মাদি পায়রা। ভিডিওর মাধ্যমে এলে একটু হাজারের মধ্যে হয়ে যাবে তো?
হ্যাঁ, একটু কম আসলে কম বেশি একটু হয়ে যাবে।
ঠিক আছে, প্রত্যেক শনিবারই বসা হয়।
প্রতি শনিবার বাড়িতে কানেকশন আছে।
বাহ, ঠিক আছে, নাম্বার অসুবিধা নেই, নাম্বার দিয়ে দেওয়া হবে। আরও কিছু কালেকশান আছে দেখাচ্ছি দেখুন।
জোড়া আছে।
একটা জোড়া আছে দেখুন, ফেসের জোড়া আছে, ধরে শখ করাচ্ছে দাদা। দেখুন এক পেয়ার সবুজ পেয়ার দেখাচ্ছে, যেটা ছেড়ে দেখিয়েছিলাম আপনাদেরকে। দাদা দাম কত আছে এটা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি থাকে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা হ্যাঁ বাইরে দেখেন।
কোনো কোনো সমস্যা হলে রিটার্ন ব্যাক।
হুম
আরও কিছু পায়রা আছে দেখাচ্ছি দেখুন। দেখুন ম্যাড্রাসির জোড়া আছে, ধরে শখ করাচ্ছে দেখুন।
দা মেল
এটা নর আছে,
female.
এটা ফিমেল। দাদা একটি মন্ডির সাথে মেল দেখাচ্ছে, দাদা চোখটি শখ করে নিয়ে দেবো। তা তোমার নাম্বারটা শেয়ার করো এতে।
Eight triple seven
Eight triple seven eight five four nine double four.
eight five four nine double four.
প্রত্যেক শনিবারই দাদার আসে, যোগাযোগ করে নাম্বারও দাদার বাড়িতেও আছে, কন্ট্যাক্ট করতে পারেন।
যোগাযোগ করে ওই নম্বরে।
দেখুন একটু চোখের পায়রা আছে,
হ্যাঁ, চোখের পরে।
দাদার কাছে প্রত্যেক শনিবারে এইরকম ভালো ভালো কালেকশান থাকে, আপনারা আসতে পারেন। তাদের নাম্বারটাই বলেছি আপনাদেরকে, স্ক্রিনের মধ্যে শো করে দেবো। আপনাদেরকে দেখাচ্ছি যে সাদা নটটি দেখালাম সেটা দেখাচ্ছি। আর দাদার কাছে এই শনিবার যে কালেকশানগুলো ছিল আপনাদেরকে সবই দেখাচ্ছি। দেখুন খাঁচার মধ্যে এইসব কালেকশান ছিল। দাদার নাম্বার দেওয়া রয়েছে, দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। থাকেন ফেন্সি পায়রার জন্য, এইসব ফেন্সি পায়রা আছে। উলুবেড়িয়া আসলে আপনারা দেখতে পাবেন যে কিছু কিছু দাদা ফেন্সি পায়রারই সেল করে। এনার কাছে পুরোপুরি ফেন্সি পায়রা রাখে ইনি।